পাড়ার ভিতর যদি বক্স বাজায়, ও যেসব চাচা মাচা আছে ওরা আমারে কয় শালার যাইরো সল পাল কাজকর্ম করে না, খালি বক্স বাজায়। এই জন্য এই বাগানের ভিতর নিয়ে আইছি, এই বাগানে ডিজে গান বাজাতে আমরা যে কজন সব কয়টা আছি সবাই মিলে নাচ শুরু করে দেবো। আর সবচেয়ে বড় সুমন্দি করে ওই শালার মকলেস, গান বাজনায় টাকা পয়সা দেয় না, পিকনিকে টাকা পয়সা দেয় না, খাতি চলে আসে। এবার ও যদি আসে আমরা যে কজন আছি হয় ওরা মারবো নাই বক্স বাজানো বাদ দিয়ে বাড়ি চলে যাবো।
ওই খালে তাই মারবো
আচ্ছা শোন, ও বেশিরভাগ এই সাইডে আসতে পারে, তোরা খেয়াল রাখিস। আরে এতে গান বাজা, গান বাজা, ডিজে গান বাজানো শুরু করে দে।
ঠিক আছে। এই নে ফটো দে।
গান দাও, লে ফটো লে ফটো লে।
সর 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 সর।
আরে তোরা নর্মাল গানটা দে, ললিতা ওই নর্মাল গান আছে, আবহাওয়া ভালো নয়, নর্মাল গানটা দে, নর্মাল গানে না। হ্যাঁ শোনা, তুমি তুমি পার্কে অপেক্ষা করো, আমি চলে আসতেছি। তুমি কালো হবার ধরাও, আমি তোমারই ভালোবাসি। হ্যাঁ আমি চলে আসছি। আর শোনা, তুমি যে দেখা না করতে চাও সমস্যা নেই, তোমার আমি ভালোবাসি, তোমারই বিয়ে করবো। তুমি কালো হবার ধরলে তাই কি, তুমি দেখা করতে চাও না চাও, আমি তোমাকেই বিয়ে করবো, বুঝতে পারছো? হ্যাঁ তুমি থাকো, আমি আসতেছি, সমস্যা নেই।
আমি যেটা করি সেটাই দোষ ধরে মানুষ, যে ওদিক বেলুনের ভিতরে হাওয়া বেড়ে বিছে দিচ্ছে, আবার ওদিক দিয়ে সাইকেলে পাম্প পাম্প করে পাঁচ টাকা নিয়েছে হাওয়া বেশি। আমি দেরি করে আলাম না, ওরা আগে আগে চলে গেছে, বুঝলাম না তো। কয়টা বাজে আমি তো কাছে মোবাইল ঘরও নেই, গণনাও করতে পারছি না। আবার আকাশ দিকে গণনা করব, আকাশেও তো মেঘ, কি করব? শালার ওরা চলে গেল কিনা বুঝলাম না। এই রাস্তাতে তো যাবেনি, সে কোনো বসি দেখি ওরা আসে কিনা। বসলাম তো, যাওয়াই হবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো তিন ঘন্টা দাঁড়িয়ে বসে রয়েছি, এদিকে আয় বয়। এ ঘুরতে যাবে, তাড়াতাড়ি আয়।
কি ঘুরতে যাবো না কি বুঝলাম না, কবলটা ঘুরিয়ে আসলাম তোর সাথে, পেঁয়াজি সিঙ্গারা খেয়ে পেটের ভিতর মুচড়াচ্ছে, আর আমার এখন বসার টাইম নেই। ওই সামনে দোকান রয়েছে, একটা স্যালকো বড়ি নিতে হবে, আর পেটের সমস্যা হয়েছে, চলে গেলাম আমি।
কি শালা স্যাল কবরি নাকি শালা শিক্ষিত, আমি কমালাম ওই বেশি হলে বুঝলাম না তো।
ওই হইলো স্যালকো স্যাকলো একই।
তুই ঘুরতে যাস আর না যাস, কেবল সেদিন একশো বিশটা টাকা দিল, দাদা ধার কাটালাম, আর এনে দুই ঘন্টা বসে রইস, তোর কাছে দুইশো টাকা পাওনা গেছে, টাকাটা দিয়ে এনতে যা।
এ কি তোর বড়ি লাগবে না কি লাগবে? আমি আসতেছি, আমি আসতেছি, আমার পেটের সমস্যা, আমি বড়ি নিয়ে চলে আসছি, সমস্যা নেই।
এই গ্যাসের দোকান এইদিক, তুই ওদিক কোন যাচ্ছিস? বড়ি কিনবি বলে নাহলে টাকা দিয়ে যা, কোন যাচ্ছিস?